লাঠি হাতে বেয়াদবদের শাসন করা যার কাজ, তিনি কিনা স্যান্টা সেজে খুদে ছেলে মেয়েদের হাতে কেক, বিস্কুট, চকলেট বিতরণ করে খুশি কেনেন। এমন মানুষটির নাম কিংশুক, পুরো নাম কিংশুক বর্মা, পেশায় পুলিশকর্মী। প্রতি বছরই বিভিন্ন জায়গার পাশাপাশি জলপাইগুড়ি শহরে এসে ছোট থেকে বড় সকলকে স্যান্টা সেজে উপহার তুলে দেওয়ার পাশাপাশি সকলের সঙ্গে বড়দিন উদযাপন করেন মালবাজার থেকে আসা পুলিশকর্মী কিংশুক বর্মা। প্রসঙ্গত, গত বছরই জলপাইগুড়ি শহর থেকে তিনি বদলি হয়ে যান মালবাজারে, কিন্তু সেখান থেকে জলপাইগুড়ি খোদেদের সঙ্গে ক্রিসমাস কাটানোর ইচ্ছে ছুটি নিয়ে শহরে এসে হাজির হন কিংশুক। এবছর জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খুদেদের পাশাপাশি প্রাপ্তবয়স্কদেরও চাবির রিং, পেন, পেন্সিল, চকলেট উপহার দেন তিনি। রাস্তায় স্যান্টার সঙ্গে সেলফি তুলতেও অনেকেই আসেন তার কাছে। কাউকে নিরাশ করেনি ওই পুলিশকর্মী স্যান্টা। সোমবার শহরে এসে খোদেদের সঙ্গে সময় কাটাতে পেরে বেজায় খুশি ওই পুলিশকর্মী। তার কথায়, আমি সারা বছর এই দিনটির জন্য অপেক্ষা করি। ক্রিসমাসের আগে থেকে প্ল্যান করে কিভাবে কি করব। আমার সিনিয়র অফিসাররাও আমাকে এই কাজে সাহায্য করেন। জলপাইগুড়ি আমার খুব প্রিয় শহর, তাই এই দিনটি ছুটি নিয়ে এখানেই ঘুরি স্যান্টা সেজে। তবে এমন মানুষও যে আজও আছে যেখানে নিজের পকেটের পয়সা খরচ করে মানুষকে আনন্দ দান করে থাকেন স্বতঃস্ফূর্তভাবেই। বুধবার বড়দিনে টাইমস ফোরটিন বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কি জানিয়েছেন স্যান্টা, শুনুন।
আপনার নামটা বলবেন?
কিংশুক বার্মা।
আহ, কোথা থেকে এসেছেন?
আমি মালবাজার থেকে এসেছি।
কি করেন?
আমি পুলিশে চাকরি করি।
তা বলছি যে এ- হঠাৎ আজকে কেন সেজে গুজে, কোথায়, কি ব্যাপার একটু যদি-
ক্রিসমাস ডে একটা বড় আনন্দের দিন। আর এখন বাচ্চারা তো স্কুল এরকম হয়ে গেছে, সময় পায় না খেলাধুলার, মাঠে যাওয়ার সময় পায় না। আনন্দ দেওয়ার দিন একটাই আছে, যেটা ক্রিসমাস ইয়ে করে আমি ওদেরকে আনন্দ দেওয়ার জন্য প্রতি বছর আসি জলপাইগুড়িতে। তো এবারও ওদের বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আসছি।
কি কি করলেন?
আমি চকলেট দিলাম, গিফট দিলাম,
কি কি গিফট দিলেন, কি কি চকলেট?
আমি বল দিলাম, পেন দিলাম, অনেক কিছু গিফট দিয়েছি।
কেমন আন- লাগলো?
খুব ভালো, খুব ভালো। মানে আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি কি এই দিনটা কবে আসবে আর আমি ওদেরকে কবে গিফট দিব, কবে ওদের সাথে আনন্দ উপভোগ করব।
আর এই যে সান্তা ক্লজ সেজে আসাটার মানেটা কি যদি একটু বলেন?
আমি সান্তাক্লজের ইয়েতে, এটা তো ঈশ্বরের দূত, তো ওর ইয়েতে আমি একটা ইয়ে দিতে চাই কি আজকালকার যারা নিউ জেনারেশন, ওরা যেভাবে নেশার দিকে চলে যাচ্ছে, মাঠকে ভুলে গেছে, তো ওদেরকে দিশা দেখানোর একটাই রাস্তা আছে, ওরা সব মাঠের দিকে আসুক, মোবাইল থেকে একটু দূরে থাকুক। এর জন্যই আমি এটা প্রতি বছর করি।
তবে এই মানুষটির মনস্কামনা প্রতি বছরই পূর্ণ হোক, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবরই এই মানুষটিকে উৎসাহ দিয়ে পুলিশ পাবলিক রিলেশনকে সুদৃঢ় করুক, এমনটাই চাইছেন জলপাইগুড়ি শহরের মানুষ। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.